Hello guys, assalamu alaikum. Welcome to my YouTube channel Shakibul Blog BD and welcome to my another blog. রাতের অদেখা নীল সেন্ট মার্টিন এবং সেই সাথে সুন্দর এক বারবিকিউ নাইটের অভিজ্ঞতা শেয়ার করবো আজ আপনাদের সাথে। তো চলুন দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। আর হ্যাঁ, যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে খুব সহজে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। তো অবশ্যই আপনাদের সাথে আজ শেয়ার করবো রাতের সেন্ট মার্টিন দেখতে কেমন হয়েছে, চলুন দেখা যাক। Hello friend, assalamu alaikum. Welcome to my YouTube channel Shakibul Blog BD and welcome to my another blog. তো আজকে আমি আছি সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনের আমি যে রিসোর্টটাতে আছি সেটা হচ্ছে হানিমুন রিসোর্ট। তো এই রিসোর্টটা আমার কাছে প্রথমবার, বাট আমার কাছে যেটা মনে হলো ভালোই লাগছে। আমি যদি রিসোর্টের বাইরের দিক থেকে আপনাদের একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতে থাকুন, এটা হচ্ছে রিসোর্টের মেন রোড থেকে আসার একটা ব্রিজ, যেটা আমরা লোকাল ভাষায় অনেকে সাঁকো বলে থাকি। তো সেটা আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে রিসোর্ট। আর রিসোর্টের সাথেই অনেকগুলো কেয়া গাছ আছে এবং রিসোর্টের গেটে একটা কেয়া গাছ দেখতে পারবেন এবং সে সাথে দেখতে পারবেন হচ্ছে দুইটা কেয়া ফল ঝুলে আছে, খুব ইন্টারেস্টিং। আর আমি রিসোর্টটা যদি দেখাই আপনাদের, এটা হচ্ছে দোতলা একটা রিসোর্ট। আমরা এই রুমটা আমরা বুক করেছি আমাদের জন্য। চেষ্টা করব রুমের ভিতরে ঢুকে আপনাদের দেখানোর জন্য। তার আগে আমি আসলে একটা জিনিস আপনাদের দেখাতে চাই। আমি মূলত আমার টিম নিয়ে এবার 7 জন একটা টিম নিয়ে আমি সেন্ট মার্টিনে আসছি। তো এখানে আমাদের টিমে একজন সিনিয়র মেম্বার আছে, সিনিয়র মেম্বার আছে, তো উনি বারবিকিউ রেডি করতেছে। তো আমরা অ্যাকচুয়ালি চাচ্ছিলাম যে আমরা বাইরে থেকে বারবিকিউটা করার জন্য। তো উনি বললো যে না, উনি নাকি এই বিষয়ে অনেক এক্সপার্ট এবং উনি কয়েকবারই এই বারবিকিউ উনি নিজের হাতেই তৈরি করছে। পাশাপাশি আমি যেটা জানতে পারলাম আমার বাকি মেম্বারদের কাছ থেকে, ওনার নাকি কেন সিক্রেট রেসিপি আছে। তো আমি আর কখনো টেস্ট করা হয় নাই, তো আমি চেষ্টা করব আজকে টেস্ট করার এবং পাশাপাশি আপনাদের সাথে রিভিউটা শেয়ার করার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি ওইখানে উনি বারবিকিউ রেডি করতেছে। তো চলুন আমরা ওনার কাছে যাই, ওনার থেকে কিছু জানার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি উনি কী ধরনের রেসিপি ইউজ করেন এবং কি কি মাছের আজকে উনি ফ্রি বারবিকিউ রেডি করতেছে, এই বিষয়ে আমরা একটু কথা বলতে চাই। তো আসসালামু আলাইকুম স্যার।
উঠেবো। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমি জানতে পারলাম যে আপনি নাকি বারবিকিউ রিলেটেড অনেক স্পেশাল। তো আপনার এই স্পেশালিটিটা কি, আর আপনি আজকে কি কি মাছের বারবিকিউ করতেছেন, যদি কাইন্ডলি এই বিষয়ে কিছু বলতেন।
স্পেশাল বলতে আসলে কিছু নাই, মানুষের অভিজ্ঞতা থেকে এটা। আর স্পেশালিটি যদি বলতে চাই, আমি আসলে আমার আমার চাকরি, আমার প্রফেশনটা হলো ভিন্ন। আমার গার্মেন্টস ট্রেডে তো প্রায় 30 বছর এই ট্রেডে, গার্মেন্টসের ট্রেডে আমার বিভিন্ন দেশে যেতে হয়েছে। আমার সুযোগ হয়েছিল আফ্রিকাতে যাওয়ার, লেসোতোতে ছিলাম, জোহানেসবার্গে ছিলাম, ওইসব জায়গায়।
ওকে,
তো ওখান থেকে ওখানে গিয়ে আমি এই বারবিকিউর একটু প্রেমে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
এটা না, ওইটা ওইটা দিতে হবে, এটা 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 কিচ্ছু দেওয়া লাগবে না, এটা শুধু আলাদা থাকবে, এটা খাওয়ার জন্য লাগবে, শুধু এইটা দিবা তুমি, এইটা থেকে। হ্যাঁ, তো ওখানে গিয়ে যে আমি দেখলাম ওরা যে মশলাটা ইউজ করে, ওই মশলার সাথে আমি আমাদের বাংলাদেশের ট্রেডিশনাল মশলার একটা সংমিশ্রণ ঘটাইছি।
okay okay, this is the good.
সংমিশ্রণ ঘটানোর পরে ওখানে আফ্রিকান এবং আরও অন্যান্য দেশের লোকজন ছিল। তো ওদের সাথে বিভিন্ন সময় এরকম পার্টি করতে করতে এমন একটা অবস্থা দাঁড়ায় গেছে যে মনে হয় যে আমি ছাড়া ওই দেশে আর বারবিকিউই হয় না ওই এরিয়াতে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেন,
তো কারণ ওরা ওদের তো নিজস্ব মশলায় খেয়ে অভ্যস্ত।
আচ্ছা
যখন আমার মশলাটা আমি এখানে ইউজ করলাম, এটা আমার আসলে রান্নার, আমার একটা চ্যানেলও আছে,
আচ্ছা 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 আচ্ছা,
Rainbow cooking and stories, Rainbow cooking and stories.
sorry, আমার একটু নামটা বলতেন।
তো অনেক দিন এখানে আপলোড করি না, তো মাঝে মাঝে করি, আমার আছে ওখানে, কিন্তু ওখানে আমার কোনো ছবি নেই, আমার হাত পাওয়া যাবে আর কি, ছবি ইউজ করি না।
ওকে, রেইনবো কুকিং স্টোরি। আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা, তো আমরা যে আপনাদের ভিডিও নিচ্ছি কোনো সমস্যা হবে না তো আপনার?
তো বিভিন্ন সময় না না, ও তো যখন আফ্রিকাতে আমি গেলাম ওই অঞ্চলে, তো মার কাছ থেকে টুকটাক রান্না শিখলাম যে ওদের খাওয়া খাইতে পারি কিনা, তাই না।
আচ্ছা, it's okay, it's okay. আচ্ছা,
তো নিজের রান্নার না, যদিও 5 স্টার হোটেলে থাকছি, ওখানে আমি 5 স্টার হোটেলে থাকতাম, বাট আমি ওইখানের যে শেফ ছিল, তুমি করো তোমার কাজ করো, ওইখানের যে শেফ ছিল, শেফরে একদিন ডাকলাম।
okay,
আমি বলি ওখানে লেসোতো সান নামে একটা হোটেল আছে, 5 স্টার হোটেল। ডাকে বললাম যে দেখো তোমাদের রান্না তো খেতে পারি না, আমি তোমার কিচেনে যাইতে চাই, তুমি যদি আমার অ্যালাউ করো। আমি এক ট্যুরেই আমি 9.5 মাস ছিলাম ওই হোটেলে, Long time.
oh my god, long time.
তো ওরা আমারে এক্সেস দিল। তো বিভিন্ন সময় ওই টুকটাক টুকটাক নিজের রান্না নিজে করে আসে, আবার নিজেই খাইতাম।
সারে ডাকে,
তো যাই হোক, ওই মশলা যখন ইউজ করা শুরু করলাম ওদের বিভিন্ন পার্টিতে, বিভিন্ন ওখানে তো ফ্যাক্টরিতেই গেছি,
সারে ডাকে।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ফ্যাক্টরিতে গেছি আমি, আমার ইয়ে করছে, হ্যাঁ এটা ইয়ে করো। তো আফ্রিকাতে আবার একটি আছে, অনেক ঠান্ডা পড়ে, বারবিকিউটা ওদের সুযোগ পাইলে মানে হলিডেতে।
আচ্ছা,
তো প্রথম 1-2 দিন খাওয়ার পরে এখন আমি মানে ইয়ে হয়ে গেলাম যে
করে থাকে আর কি। পপুলার হয়ে গেছেন, তাতে কাছে পপুলার হয়ে গেছেন বিষয়টা।
আমি শেফ হয়ে গেছি। তো এখন ওই আমার ইয়ে এমনও হয়েছে যে আমি একদিকে উঠাইতে পারি না, ওরা খেয়ে শেষ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মনে করলাম যে আমার এই টেস্টটা মনে হয় ওদের বেশ ভালো লাগতেছে। ফাইনালি আসলেই ভালো লাগছে ওদের। তো ওখান থেকে শখের থেকে করতে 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 এখন বন্ধু বান্ধবরা আড্ডা কোনো কিছু হইলে বারবিকিউ হইলে ওই যাই ওখানে করি।
আচ্ছা
তো ওই আমার সিক্রেট রেসিপি রয়ে গেছে আফ্রিকান এবং বাংলাদেশের একটা সংমিশ্রণ, এর সাথে কিছু বিদেশি সস আমি ইউজ করি, যেমন জার্মানির একটা ব্র্যান্ড আমি ইউজ করি কিছু সস, আর কিছু লোকাল সস, চাইনিজ সস, এগুলি মিক্স আছে আমার।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তো আমি একটা কিছু জানতে চাচ্ছি, যদি কাইন্ডলি আমাদের সাথে শেয়ার করতেন, আজকে আপনারা কি কি মাছের বারবিকিউ করতেছেন একটু যদি বলতেন।
এখানে দুইটা আছে হলো কোরাল, এখানে লোকরা আবার ভেটকিও বলে, এটা ভেটকি।
আচ্ছা
আর একটা আছে হলো কালো রূপচাঁদা, এটা আমরা করতেছি। আর পাশে অন্য কিছু মাছ আছে।
আচ্ছা, মেবি এটা মনে হয় মেবি আপনার রেসিপি নাকি? তো আমরা যদি একটু, আচ্ছা এটা যদি আমরা একটু দেখাতে চাই।
হ্যাঁ, এটা আমার এই সসটা। হ্যাঁ,
আচ্ছা, ও that mean আপনার চিংড়ি করতেছেন না, লবস্টার, মানে ছোট সাইজের চিংড়ি না?
চিংড়িও আছে, না লবস্টার না, এটা ছোট চিংড়ি। এটা আসলে বা এখানে ওই সেন্ট মার্টিনে এসে দেখলাম ওরা ধরে, ওদের কাছ থেকে যা পাইলাম একটু কিনলাম, যে এটার সাথে এটা আমরা দিয়ে দেখি যে কেমন লাগে, এই করা আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই খাওয়ার জন্য স্পেশাল একটা সস তৈরি করে রাখা হয়েছে। আমরা যখন এই বারবিকিউটা রেডি করব, এখানে একটু করে মানে চুবিয়ে নিয়ে আমরা খাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার অ্যাকচুয়ালি স্পেশাল রেসিপিটা কি? এটা কি?
সিক্রেটটা সিক্রেটই থাকুক।
ও আচ্ছা আচ্ছা, this is very good, this is very good. আচ্ছা আচ্ছা, thank you আপনাকে এই কাজের মাঝে ডিস্টার্ব করার জন্য এবং আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
Okay, thank you, thank you. তো দর্শক, আপনারা সবাই দেখতে পারলেন আমাদের মেম্বারের সিনিয়র পার্সন একজন, উনি বারবিকিউ রেডি করতেছেন। তো ওনার তো অনেক এক্সপিরিয়েন্স, উনি আমাদের সাথে শেয়ার করলো। উনি অনেকটা দেশেই ঘুরছে এবং বেশ কয়েকবারই উনি এই রেসিপিটা দিয়ে উনি বারবিকিউ পার্টি করছে। তো যাই হোক, আজকে আমরাও টেস্ট নেওয়ার চেষ্টা করবো এবং আপনার সাথে রিভিউ শেয়ার করবো। আর সেই সাথে আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি যে এই আমাদের রেস্টুরেন্টের সাথেই একটা হোটেল আছে, যেটা কম্পালসারি প্রত্যেকটা রেস্টুরেন্ট থেকে থাকে। তো এই হচ্ছে আমাদের রেস্টুরেন্টটার ভিউ। ওকে, তো এখানে হচ্ছে অনেকটা পরিপাটি আমার কাছে লাগতেছিল, সব নিট অ্যান্ড ক্লিন মনে হচ্ছে।
এবং তাদের যে রান্না করা খাবার সেটাও অনেক ভালো ছিল, আমি খাইছি। তো এই হচ্ছে তাদের হোটেলটা। আর আমি যদি একটু আপনাদের বাইরের সাইডটা একটু দেখাতে চাই, এটা হচ্ছে ওই একটা দোকান আছে, ওখানে বেসিক্যালি উনি চা, কফি, পানি, ইভেন আরও চিপস, বিস্কিট এগুলো উনি বেসিক্যালি ওখানে পাওয়া যায়। আর আমাদের এই পাশেই হচ্ছে হোটেল, তো এটার অ্যাকচুয়ালি আমি নাম জানি না। সো এই হোটেলটাও অনেক দেখতে সুন্দর, বাইরে অনেক ভালো স্পেস আছে, অনেক নারিকেল বাগান আছে। তো এই হচ্ছে আমার যে আমি রিসোর্টে থাকি সেই রিসোর্টের ডিটেলস। তো আমরা এখন ওয়েট করব ওনার বারবিকিউ রেডি হওয়ার জন্য। তো বারবিকিউ রেডি হলে পরে আমি অবশ্যই আপনার সাথে আমার খাবার রিভিউটা শেয়ার করব। বন্ধুরা, আমরা তো এই রিসোর্টের হচ্ছে ইনসাইডটা তো দেখলাম, ইনসাইডটা তো ভালোই লাগলো, সুন্দর লাগলো। তো আমাদের যেই রিসোর্টের যে ম্যানেজার, তো উনি আমাদের বললো যে স্যার একটু আসেন, আমাদের রিসোর্টের যেটা ফ্রন্ট সাইড, that mean যেটা বিচ ভিউ, এটা হচ্ছে আরও সুন্দর। তো চলুন আমি যাই, আপনাদের দেখাই যে অ্যাকচুয়ালি কতটা সুন্দর উনি। আর এই হচ্ছে আমাদের রিসোর্টের ম্যানেজার। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ জসিমউদ্দিন, আমি হানিমুন ইকো কটেজের ম্যানেজার।
জসিমউদ্দিন। আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি এখানে 4 বছর যাবত আছি।
4 বছর যাবত আছেন না?
জি।
আচ্ছা, আপনাদের এখানে কটেজের এখানে কয়টা রুম আছে?
আমাদের টোটাল 11টা রুম, 5টা হচ্ছে ডবল, 6টা হচ্ছে কাপল রুম।
আচ্ছা, ও আচ্ছা, তো এখন তো ফুল পিক সিজন, এখন তো সব রুমগুলো ভাড়া চলে, তাই না?
জি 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 জি
তাই না? তো আপনাদের রুমগুলো আমার কাছে ভালো লাগছে। তো আপনি বললেন কিছু সাইডটা আপনাদের অনেক সুন্দর, তো চলুন আমি একটু দেখি, আমাকে একটু দেখান।
জি জি আচ্ছা আসেন।
যান।
এটা হচ্ছে হানিমুন ইকো কটেজ, মানে একটু পিছনে একটু ভিডিও নেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। উনি বললো যে ওনাদের রিসোর্টের সব থেকে বেস্ট একটা রুম সেটা হচ্ছে এইটা। তো হ্যাঁ, এখন হচ্ছে আচ্ছা ওনারা গেস্ট আছে।
এখন এখানে গেস্ট আছে, এর মধ্যে ভিডিওটা উপরটা
তো হচ্ছে এই হচ্ছে ও মাই গড, আসলে তো সুন্দর ডেকোরামটা।
উপরটা
এটা হচ্ছে মূলত একটা ডাবল বেডের রুম।
উপর
ওকে, তো ওদের ইন্টেরিয়রটা অনেক সুন্দর, সেই সাথে লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর। হ্যাঁ, আর এটা হচ্ছে ওনাদের ওয়াশরুম। আর আমরা যদি এটা হচ্ছে ওয়াশরুমের ভিতরটা একটু দেখি, এটা হচ্ছে ওনাদের ওয়াশরুমের ভিতরে।
ওয়াশরুম ওয়াশরুম ওয়াশরুম
হ্যাঁ, এটা অনেক হাই কমোড এবং খুব ভালো আছে, পরিপাটি আছে। আর এই হচ্ছে টোটাল রুমের ইন্টেরিয়াম। আর এই হচ্ছে ওনাদের হচ্ছে বারান্দা, মেবি এখানে একটা বারান্দা আছে, হ্যাঁ বারান্দা। তো এখান থেকে এটা হচ্ছে বিচ ভিউ রুম মূলত। তো বারান্দা থেকে এখানে বসার জন্য ওনারা টুল দিয়ে রাখছে। আর সেই সাথে এখান থেকে খুব সুন্দর করে বিচ ভিউটা দেখা যায়।
এসি এখানে, পানি পানি এখানে চলে আসবে।
আর সেই সাথে সামনে আছে কিছু কেয়া গাছ, তো গাছগুলো অনেক সুন্দর। আর ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই হচ্ছে আপনার সি, খুব সি বিচের খুব কাছেই। আর আমি যদি পিছন থেকে একটু দেখাই ওনাদের বাকি রুমগুলো, ওই হচ্ছে ওনাদের বাকি রুমগুলো দেখতে সত্যি অসাধারণ এবং ওনাদের এই লাইটিং কালারগুলো আরও বেশি সুন্দর। চলুন আমরা ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা ভাই, আপনাদের হচ্ছে এই বিচ ভিউ রুম টোটাল কয়টা আছে?
আমাদের বিচ ভিউ রুম আছে টোটাল 7টা।
7টা, তাই না?
জি জি।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে যদি একটু বলতেন।
এগুলো হচ্ছে ডবল বেডের যেগুলো আছে এগুলো হচ্ছে 4500, কাপল বেড এগুলো হচ্ছে 3500।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা আপনাদের যদি কটেজ কেউ বুকিং করতে চায় তো কিভাবে করবে একটু যদি আমাকে বলতেন।
জি, আমি একটা নাম্বার দিচ্ছি, আমাদের পেজ যিনি চালাই আমার বড় ভাই, ওনার নাম্বারটা দিচ্ছি।
জি,
ওনার নাম্বারে যোগাযোগ করলে শিপ টিকিট থেকে শুরু করে বাস টিকিট থেকে শুরু করে সব কিছু উনি অ্যারেঞ্জ করে দিবে।
আচ্ছা একটু যদি বলতেন।
01845764648।
আচ্ছা, তো ওনার সাথে যোগাযোগ করলে পরে আপনাদের এখান থেকে বুকিং করা যাবে, এই তো?
জি জি জি, অবশ্যই
তো ভাই আমার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমার ভিডিওগুলোকে আমি কন্টিনিউ আমার পেজে এবং আমার চ্যানেলগুলোতে আপলোড করে থাকি, সো কেউ যদি আমার রেফারেন্স দিয়ে যদি আমার নাম নিয়ে নাম ধরে যদি কেউ আসে আপনাদের এখানে রুম কটেজ বুকিং করার জন্য, সেক্ষেত্রে কি তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনার পেজ থেকে যদি কেউ দেখে আসে, ভিডিও দেখে যদি আসে এখানে, অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ওকে।